শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো ঘুম থেকে সকাল 6টায় উঠে আমার বাসন মাজা, উঠান ঝাড় ধোয়া, ঘর ঝাড় ধোয়া এগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো আর দেখাতে পারিনি। প্রত্যেক দিন তো সেগুলো শেয়ার করি, আজকে আর শেয়ার করলাম না। আজকে একটু নতুনভাবে ব্লগটা শেয়ার করলাম, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। সকালে খাবার পর যে বাসনগুলি হয়েছিল সেগুলি মেজে ধুয়ে নিয়েছি। তারপর দেখো জামা কাপড় যা থাকে ধুয়ে নিয়ে ছাদে চলে গেলাম মেলতে। আমার একাই সব সংসারের কাজ করতে হয়, পাশাপাশি আমার টাকার কাজও করতে হয়। কারণ মধ্যবিত্তদের সংসারে যে খরচ, এখন যা জিনিসের দাম, একার পক্ষে কাজ করে সংসার চালানোটা খুব কষ্টকর হয়ে ওঠে। তাই আমি একদিকে টাকার কাজও করি, তোমরা তো দেখেছই। আমাকে তো সংসারের কাজ করতে হয়, পাশাপাশি টাকার কাজও করতে হয়। এখন জিনিসের যা দাম বন্ধুরা, তোমরা তো সবাই জানো, একা কাজ করে সংসার চালানো মধ্যবিত্তদের খুব কষ্টকর হয়ে যায়। তাই আমাকে টাকার কাজ করতে হয়।
রাতে আমরা
পিকনিক করেছি, সবাই মিলে পাস্তা পিকনিক করলাম, খুব মজা হলো। পাস্তা সেদ্ধ করে নামিয়ে রেখে ধুয়ে রেখেছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়ে ডিমটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পিকনিকের রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর ছিল। সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিয়েছি পাস্তা। একে একে সব কিছুই আমি দিয়ে দেবো। ডিম দিয়ে একবারে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
রাতে যদি থাকে এরকম টিফিন তাহলে তার কোনো কথাই নেই, প্রত্যেক দিন এরকম হলে ভালোই হয়, তাই না বলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে বলো, আমি আবার নতুন এরকম রেসিপি নিয়ে আসব। এই পাস্তার মধ্যে আমি এবার সস দিয়ে দেব, একটু পরিমাণে একটু বেশি দেব তাহলে ভালো লাগবে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চাউমিনটা আমার পুরো রেডি হয়ে গেছে, এবার প্লেটে প্লেটে বেড়ে নেব। আমি আসছি আবার পরের ভিডিও নিয়ে। টাটা।